বৌদি ঘরে রইতে পারিনি যন্ত্রণায়। এই যে আমার গম বস্তা, এই যে তোমার কাছে পাটি গেট তো ঘরটা জলে চুটি গোছাটা ধরবে আমার, বুঝছো?
হাতে যদি একবার দা পায়
হ্যাঁ, কবে পড়া আমার ঘর ঢুক কাটিয়া কুচিব তোকে, এরকম এরকম কথাবার্তা।
চিরি কি নু দিয়ে দিবে।
সবার কাছে আইসে এরকম আমার সুনাম করতো,
আমি কি দুর্নাম একবারও করছি? করছি? আমি দুর্নাম করছি? আর
সবে সুনাম করতো।
হ্যাঁ সত্যি কথা কইটি, বুঝছো? বলতে ঘরে রইতে পারবো নি, ঘুমনু উঠে পড়ছি, পড়া মা উঠ যা মাঠে যা। আরে কি মাঠে যাব, শুধু মাঠে যা মাঠে যা।
আচ্ছা তুমি আমাকে ও
শুধু তোকে না, আরো যে পাড়া যে দু পাঁচটা বউ আছে টানকের কানে খালি ফুসফুস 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 প্রত্যেক দিন।
হ্যাঁ রইতে পারবো নি,
আর তুমি ওগুলো শোনো তো, তুমি কি ওগুলো শোনার পরে কি আমার বাপের জন্য আমাকে বিয়ে করা করিয়ে নিয়ে আসছো?
দেখছো? হ্যাঁ, আর তুমি তো আমাকে নিয়ে আসো চাই পড়ি চিপি করে খাবো বলি।
ওটা তুমি কইতে পারলো?
না না না,
তাইলে কি না না কি হবে?
চুলার ভিতরে যেরকম বেগুন ঢুকি দেয়, দিয়া পুড়িয়া চুপসি পেরেছে, তাকে একবারে লেইসা থালায় দিয়া পেঁয়াজ লঙ্কা দিয়া যেভাবে
হ্যাঁ,
কি কইব, যদি বাঁচিয়া রই, যদি আমি বাঁচিয়া রই জীবনে আর বেয়া হব নি, আর বেয়া হবনি বৌদি, আর বেয়া হবনি।
হাতে ধরলে পায়ে পড়ে যাবে।
একটা বিয়ে হয়ে কি আর কি শান্তি হচ্ছে নি? আরো কি বিয়ে করার ইচ্ছা হবে?
যাই বুড়ি খাটে গো, যাই বুড়ি খাটে একদম।
পুরুষ মানুষের আরেকবার হইলেও ইচ্ছা হয় না কি গো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কি গো, দুবার ইচ্ছা হয়?
হইলে হইলে বৌদি থেকে বৌদি শাড়িটা ভালো হয়।
না বোর্ডটা যা করবো করবো, বেয়া একদম হবনি, কচি বেয়া হবনি। হ্যাঁ তুই দাদুকে জিজ্ঞেস কর, এই যন্ত্রণা হ্যাঁ পুড়িয়া টুড়িয়া মাথার চুবে উঠে পাইছে, এত যন্ত্রণা পাইছে মাথার চুবে উঠিয়াও পাইছে।
প্রচুর কষ্টে আছে আমার দাদু,
সত্যি নাকি দাদু?
দাদুর কথা আর কমনি, প্রচুর কষ্টে আছে।
দেখছু কি কষ্টে আছি সে আমানে যাই
প্রচুর কষ্টে আছো? তাহলে কি বাপের ধরে পালিয়ে যাবো?
না। গড় গছি গড় গছি মা, তোর বাপ কি এমনি তোকে পাঠিয়ে দিচ্ছে আমার দর, সে সেটি যন্ত্রণা পাইছে বলে আমার কাছে ছাড়
সত্যি তুমি প্রচুর যন্ত্রণা আছো, তাহলে আমি পালিয়ে যাই।
না।
পাই তো পাই তো, শুধু এইটুকু ফুটিয়ে দিতে হয় জানি, ওই যে ভোগ লাগে, এই যে যাটা আছে না, ওটা শুধু ফুটিয়ে দেওয়া যেটা রাখা আছে, নাই তো তো হয়ে যায়।
শুধু ও রান্ধিয়াটুকু খাওয়ার সমস্যা, বুঝছো? নাইলে আমি তো তোমার মনে অকু গেলে সংসার করা যাবে, গোটা সংসার উচ্ছান্ন করে দেয়। নিজে তো ঢুক মানে নিজে তো এসব হয়েছে, আর ওই যে পাড়ায় বৌজিগা বুঝছে ব্যাগা দেখো ঠিক ক ধারে জয় দিয়েছে, দিদি কি গো দাদা ঘর আছে?
আর পাড়ার ব্যাগা বউ ব্যাগা নিছে শুধু কি খাওয়াইলো,
হ্যাঁ যাও দেখো দাদার মন হাত কেমন, এরকম হয়েছে।
কত টাকা দিল,
ও হগা দিদি শুনছি নাকি তাহারে পিঙ্কি পাইছে কোন টাকার সাথে, এই সমস্ত আলোচনা।
ও দেখো গো দিদি কিরকম সে টাকা ছিঁড়া প্যান্ট পরে যেটা কেনি গা প্যান্ট কি আর কি তার কাছে টাকা নেই? এই রকম এই সমস্ত অরুণকে জন্য পাড়ায় রইতে পারবো না।
কি কয় গো বৌদি, মানে এগুলা কি সত্যি?
সত্যি না আমার দাদা আর সত্যি হ কি না গো? জোরে দেখ
আর কিন্তু জানকের বিয়ে হয়নি, জানকের কিন্তু বিয়ে
একদম একদম
ভোটটা দেখো, এ পাশে এ পাশে দেখো, হ কি না গো?
হয়নি।
দেখছো দেখছো তোমার ভোট কত জমাচ্ছে দেখো।
কি গো কি করে তোমার টুকু কও।
নেই নেই নেই।
ব্যাটারি নাই, শীতে তো ব্যাটারি নাই, শেষ।
হ্যাঁ কইলে হবে, খরচা আছে কচি। হ্যাঁ গোটে করে বিড়ি দেওয়া সে ধরে দিব ব্যাগ আমার ভোট হবে।
এ ধারে সব, এ ধারে চার্জ সব ফুল হয়ে আছে, দেখ মোবাইল ব্যাগ উপরে উঠে আছে। মোবাইল যদি না চার্জ হইতো ব্যাগ মোবাইল পকেটে ঢুকে যেত।
তোমানকের কিন্তু জানকের বউ আছে, তানে কিন্তু আর রইবে নি, বাপে তোরে পালিয়ে যাবে। কইটি শুনো।
যাবে যাবে, কার কি হবে? আবার আবার একটা করে হবে।
আর
তুই যাবো, তোর ভ আছে,
একদম
শালি তো আছে, আধি ঘর কি।
আধাটা তাহলে আর পুরাটা করে দিতে হবে।
হ্যাঁ না ভোট কি কইব দাদা, কি কইব? ধান তো কাটলো ঠিক, আবার কাটার পর লাড়ালিয়া যুদ্ধ। হ্যাঁ হ্যাঁ লাড়া কাটালিয়া ঝামেলা।
কে করে?
তাহলে আমি করি তুই কি চিন্তা করলো যে ইন্দ্রাণী ধান বীজ নু ধান লুবো নাকি?
আমি তো সেরকম ভাবছি, এই যে আমার গম বস্তাকে ডাকালেছি কি কয় দেখো,
ধান শীষ দেখা যে এটা স্বর্ণ মাসুরি না গো, এটা ইন্দ্রাণী ধান বীজ।
একটা ইন্দ্রাণী দুধেশ্বর না ইন্দ্রা, এই যে
কাই দেখাও
এক হাত করে কটে কটে ধান শীষ
এই যে দেখছো, তোমার থেকেও লম্বা গোটে গোটে ধান।
পুরা গচ্ছা আছে।
দেখি।
তোর বাপ চোদ্দ পুরুষ দেখেনি, ভালো করে দেখ, চোখ দিয়া দেখ।
ও তাহলে বাপে তোরে লিয়া যাব, দেখে দিবে।
হ্যাঁ তুমিও দেখো, তোমার বাপের ঘরেও লিয়া যাও, সেটিও তোমার বাপকে চাষ করতে কো।
তোমার ভয়ের ঘরেও লেগে চাষ করতে কও, ভয়ের ঘরে লেগে চাষ করতে কও, মামুর ঘরে লেগে চাষ করতে কও,
আচ্ছা ও কইব। আচ্ছা ও আমি সবাইকে দেবো, বুঝলো? সবাই চাষ করবে।
হ্যাঁ সে সে তো দিবে।
না ভালো আছে দেখিটি, ধানটা কিন্তু ভালো।
কি কইব মানে এখন এলে ইন্টারনেট আসছে, নাইলে ঘরের বউর মতো ইন্টারনেট আর জীবনে কাউ পাবো না।
কাও পাবো না, কাও পাবো না।
ঘরে এসে কোনো কথা কইছ, ঘুমনু উঠতে পারছো নি, পরের ঘরে ঠিক কথাটা আলোচনা শুরু হয়েছে। কাইনু যাইল অরুণে যে ঠিক কইবে, হ কি না? হ্যাঁ
তোমারে করো বলিয়া কওয়া হয়,
দেখছো তো সব দোষ আমানকে, আমানকে সব দোষ।
একটা জিনিস নেই হলে রতিবে খাইনু।
আর দেখছো ঘরের বউকে পার্সোনাল কথা কইছ, কাই ড্যান্স গ্রুপ দেখতে দিল সেটি যে বাস আর হইল নি, আর তুমি ডান্স শুরু দেখতে দিতে পারবো না।
তাহার বৌদিকে কে দেবো
হ্যাঁ
তো ঘরে বউ রাখিয়া আসে মেয়েজি নাচবে সৌটি দেখতে হবো। হ্যাঁ
সেটি যালে একটু উত্তেজনা বাড়ে না, এই জন্য যাইতো।
স্টেজের বাঁ ধারে ডাঁ ধারে দাঁড়িয়ে রোয়া।
হ্যাঁ সাগার মর্ম তোমানে কি বুঝবো গা?
তাহলে আমানেও যাইতে পারি।
ও যাবো।
যাও, কে যাইতে না কর, আমি যাইতে না করছি না, না আমাকে কইছি।
হ্যাঁ
হ্যাঁ আমানকে সঙ্গে যাওয়া যাবে, যাওয়া যাবে, আমানকে সঙ্গে লিয়াবো মাথা খারাপ। হ্যাঁ
ও জন্য তো ঝগড়াটা হয়।
তোনকের বংশ, তোনকে রক্তর শান্তি। ঝগড়া তোনে করবো, মানে ভালো হইলেও ঝগড়া করবো আর মন্দ হইলেও ঝগড়া করবো।
কি হয়েছে? না না, মন্দ হলেই ঝগড়াটা করা হয়।
হ্যাঁ গা দাদু তুমি কও তো, বয়স তো তোমার হয়েছে, তুমি কও ভালো হইলেও কথা শুয়াই আর খারাপ হইলেও কথা, হ্যাঁ কি না কও তো। দাদু তুমি আমার দলে কিন্তু।
ভালো হলে কি কোনোদিন কথা শোনায়? কি?
দাদু এরকম সাইড কাটি পাইলে তো
দাদুকে যে হারে ঝাঁকার মারে কইছে সাইড কেটে যাবেন কটে
ভয়ে ভয়ে কম বস্তার ভয়ে করে যদি সা চাপি যায় বস্তা,
অবস্থা শেষ।
ওই ভয়ে কয়া দিচ্ছি, নাইলে কইতো।
ওটা এত দূরে সে আর রিস্ক নেবো কেন, আরটুকু রয়ে যাই। হ্যাঁ কে দিয়ে আর কি।
হ্যাঁ না না দেখো ধান চাষ আমি করব, ঠিক আছে, আর ইন্দ্রাণী ধান বীজ নিয়েই ধান চাষ করব।
হ্যাঁ তাহলে
কেন আমি ওখানে দেখছি
আচ্ছা,
না খুব ভালো
ধান গাছ একদম স্ট্রং হয়ে দাঁড়িয়েছে, না ইমা হেলছে না এরকম হেলছে, পুরা
ও
খাড়া হয়েছে, বন্যা আইলেও কিছু করতে পারবে না, ও জয় ডুবে রইলে উঠে পড়বে
একদম খাড়া হয়ে আছে এরকম। হ্যাঁ আবার কোর্টে নাকি যে হচ্ছে ইন্দ্রাণী ধান নিলে কম খরচায় বেশি ধান পাবো
না। এর আগড়া নাই কিন্তু একটাও, কিন্তু আগড়া হয়নি বুঝু।
না কি প্রত্যেকটা বছর ধান কাটার পর এরকম আগড়া উড়াইছি, ওরকম ঠিক বাতাস বাতাসে ধরে এরকম আগড়া উড়াইছি। না না ইন্দ্রাণী ধান চাষ করতে হবে, দিলে যাও আগড়া টাগড়াও হয়নি মোটামুটি দেখি দি খুব ভালো, কম খরচায় কম খরচায় তো মানে করতে পারবো।
পুরো পুরুষটি ধান হয়েছে, সার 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 বিষও কিছু লাগবে নি।
না সার্ভিসও লাগবে নি।
আমার ঘরেও করা হবে আর বাপের দরেও পাঠিয়ে দেবো, বুঝলো?
এ হো
বাপের ধরে কোন জিনিসটা নিয়ে যাওনি কত
হো লিয়া যাই আর কি, একটা মাত্র।
কি কইব বোর্দা, ঘরের কাছে বেয়া বেয়া মরতে বুঝছি, এ পাড়া আর সে পাড়া। কেনি যে এর সাথে আমার দেখা হইল স্কুল যাওয়ার সময়, সেই দেখা হয়ে মরতে বুঝছি।
কেন আমি কি পিছন পিছন যাইতলি?
ওরকম যদি যাইতি না আমি জীবনে তোর পিছনে যাইতি নি।
ও এখন বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি।
ভালো।
কোনো কিছু আমার ঘরে কি হবে না হবে তার মাকে সে ফোন করবে, যাও তো তোমার জামাই না আমাকে না ও কথা কইছে কেনিরা। হ্যাঁ
আর তুমি যে তোমার মাকে যে সব কথা কও,
আমার মাকে আমি কইতেই পারি, কইবার
তাহলে আমি আমার মাকে কইব নি কেনি?
তোর মাকে আবার কেউ বাজার করে দিতে।
না আমার খাবে আমার পড়বে।
কেন আমার
হ্যাঁ, তার মাকে খবর দিবে আমার এই চচ্চড়ি হয়েছে কিন্তু পুই খাড়া নেই, তোমার জামাই লেইছে নি।
তো কইবনি
তা পুই খাড়া দিয়ে ভাতটা যে খাবো, কি ধান চাষ করলে খাবো?
ও ইন্দ্রাণী করবো কত যে করো,
হ্যাঁ, ইন্দ্রাণী ধান চাষ করে ভাত করতে হবে।
তাইলে করো, তাইলে ভাতটা রান্ধিয়া দেবো।
হ্যাঁ, ধান চাষও করবো, শুধু আমি না, এই যে আমার বোর্দার যে সব লোক আছে সব লোক চাষ করবে। জিজ্ঞেস করলো,
করবো তো সবাই।
হ্যাঁ না ও বৌদি কইছে বলে হ্যাঁ আর কি, আমি কই দিনি কোনো কহনি আর কি। জোর করে কহ দেখি না করবে। এবার
আরে আরো খবর আছে, এ ধানের তো ভাত তো খুব সুন্দর, তুই খাড়া কেনি, তুই হচ্ছে সজনে ডাঁটার খাড়া দেওয়া ভালো লাগবে।
কি কো?
সতে এই যে হচ্ছে মানে যে কাজ করতে যাই দুটা ফুটে করে মুড়ি নিতে হয়, ও ধানের মুড়ি খুব ভালো হবে, মুড়ির জন্য অন্য কোনো ধান করতে হবে না,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এ ধানে
মুড়িও হয়।
কি কইব, আগু আমি ধানটা চাষ করার পর আগু মুড়ি ভাজবো। একটা খেয়া খেয়া কিরকম গম বস্তার মতন ফুলছে দেখছু তো, শরীরটা দেখছু গ্যাস সিলিন্ডার হয়েছে, গড়ি দিলে গড়ে গড়ে চলে যাবে।
কি আর করবু, খাপিছু যেমন
এটাকে মুড়ি খাবি খাবি রগা করতে হবে নাকি কি করবো, রগা করিব কি করে?
কমিতে হবে।
এ ধানের মুড়ি হবে তো? হ্যাঁ, তাহলে এ ধান চাষ করতে হবে, করলেই মুড়ি পাবো, আবার ভাতও খাইতে পারবো। করবো তো তুমি? তোমার নামটা কি কো তো আমি কাই জিজ্ঞেস করবো, তুমি তো আবার ধানটা লিছো কিনা। আর শুধু ও সামনে বসে মাথা ওরকম হলা না, হ্যাঁ রাগ করো না। কি কইব সে বৌদি দেখো পান খেয়ে খেয়ে গোটা দাঁত মরা রাস্তার মতন করে ফেলিছি, পুরা ঢন্ডা সবের মতো লাল হয়েছে গোটা মুখ। তো মটর কেমন লাগছে গো? ঠিক আছে তো? হবে তো নাকি? তো যদি রয় হাত খালি হবে একটা হাতের তালি।